নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে জুলাই মাস 2024-এ মাসিক রাশিফল অনুসারে জুলাই মাসটা বৃষ রাশিদের জন্য কেমন হতে চলেছে, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বৃষ রাশির জাতকদের পারিবারিক জীবন ভালো কাটবে বলে মনে করা হয়, তবে মনের দিক থেকে ধৈর্য ও সঠিক চিন্তাভাবনাও থাকবে এই রাশিদের মধ্যে। সকলের মধ্যে থাকা সত্ত্বেও এরা নিজেকে একটু গুটিয়ে রাখবে, কারণ নিজে একটু একাকিত্ব অনুভব করবে। তবে এই রাশির জাতকদের মনে একটা আনন্দ থাকবে। আপনাদের স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, ব্যবসার দিকটাও ভালো থাকবে এবং বিভিন্ন কাজে মন লাগবে এবং নতুন ব্যবসায়ও যোগ দিতে পারবেন এবং ব্যবসায় প্রচণ্ডভাবে লাভ করতে পারবেন। তবে শুক্রের প্রভাবে এই রাশির জাতকদের পারিবারিক সুখ, মান সম্মান ও শান্তি বজায় থাকবে এবং কিছুটা সুখ শান্তি বৃদ্ধিও পাবে। পারিবারিক দিকটা ভালো থাকবে, পারিবারিক আয়ও বাড়বে। এই মাসে বাবার স্বাস্থ্য প্রভাবিত হবে, তবে শুক্রের প্রভাবে এই রাশির জাতকদের পারিবারিক সুখ ও মান সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক আয়ও কিছুটা বাড়বে, তবে পরিবারের আনন্দের জন্য সমস্ত ধরনের কাজ করবেন আপনারা। জুলাই মাসে বৃষরাশির জাতকদের পারিবারিক জীবন সুখ শান্তি ও আনন্দে কাটবে। তো এই ছিল আজকে ভিডিও। আমি আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।